আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম সবাইকে আজকে আমাদের নতুন ভিডিওতে। সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা। আজ পহেলা বৈশাখ উপলক্ষে আমি আর রাখি ঘুরতে এসেছি বৈশাখী মেলাতে। বরিশালে বৈশাখী মেলা হচ্ছে বরিশাল বিএম স্কুল মাঠ প্রাঙ্গণে। এখানে আমি আর রাখি আজ ঘুরতে এসেছি। কিন্তু আজকে ছিল প্রচণ্ড রোদ এবং গরম। মেলার ভিতরে ঢুকতেই এই গরম যেন আরও কয়েক গুণ বেড়ে গেল। প্রথমেই আমরা গেলাম মাটির তৈরি জিনিসপত্র দেখতে, কারণ বৈশাখী মেলা মানেই মাটির তৈরি জিনিসপত্রের সমাহার। এছাড়াও মেলাতে হাতে তৈরি বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস দেখতে পেলাম। বৈশাখী মেলার সকল জিনিসপত্রের ভিতরে এইগুলো আমাকে খুবই আকৃষ্ট করেছিল এবং এগুলোকে আমার কাছে বেশ ইউনিক মনে হয়েছে। এদিন মেলায় ঘর সাজানোর সামগ্রী এবং আর্টিফিশিয়াল ফুলের কালেকশনগুলো বেশ ভালোই ছিল। এছাড়াও বাচ্চাদের খেলনার তো কোনো শেষই ছিল না। মেলা মানেই তো বাচ্চাদের খেলনার সমারোহ। আমিও আমার ভাগ্নির জন্য কয়েকটি খেলনা কিনে নিলাম। মেলায় হাঁটতে হাঁটতে যেন গলা শুকিয়ে কাঠ হওয়ার উপক্রম হলো, তাই আমরা আইসক্রিম খেয়ে নিলাম। এবার আমরা গেলাম কাশ্মীরি আচারের দোকানে। এখানের আচারের সমারোহ দেখে আমরা আর লোভ সামলাতে পারলাম না, তাই আমরা এখান থেকে আচার কিনে নিলাম। আচারটা বেশ সুস্বাদু ছিল, তবে আচারের দামটা আমার কাছে তুলনামূলক অনেক বেশি মনে হয়েছে। মেলায় ঘুরতে ঘুরতে আমরা বেশ ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তাই স্টেজের সামনে যে চেয়ার দেওয়া ছিল সেখানে আমরা বসে কিছুক্ষণ জিরিয়ে নিলাম এবং বাচ্চাদের নাচ গান দেখছিলাম। এরপরে আমরা রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।